এই শোন, তোদের সবার পড়া ধরছি। এই আলামিন, তুই বল, বৃষ্টি কেন হয়?
স্যার, আকাশ ফুটে থাকে সেই জন্য বৃষ্টি হয়।
এই শালা গাধা, তোরে আমি এতদিন ধরে এই শিখাইছি।
ওরে বাবা।
এই নাবিস, তুই বল, বৃষ্টি কেন হয়?
জানেন না স্যার, মারলেই বৃষ্টি হয়।
কেন?
ওই দেখো, ওর মেরেছে, ওর বৃষ্টি ঝরছে।
এই শোন, আজকে তোদের নতুন পড়া দিচ্ছি, না পারলে কালকে গাছে বেঁধে মারবো। মাই লেগ মানে আমার পা।
এই যা, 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 মারবে, মারবে, যা, এই যা। এই যা, মধ্যে যা। এই যা, স্যার পড়া দিয়েছো, না পারলে ওই গাছে বেঁধে মারবে। যাই, বইটা নিয়ে বসি। বই তো নিয়েছিলাম, স্যার কি পড়া দিচ্ছিল, স্যার কি পড়া দিচ্ছিল, হ্যাঁ মনে পড়েছে। মাই লেগ, মাই লেগ মানে বলেছিল, স্যার বলেছিল আমার পা, মানে my leg মানে স্যারের পা। My leg মানে স্যারের পা, my leg মানে স্যারের পা।
এই শয়তান, তোর আমি এই শিক্ষা দিয়েছি? My leg মানে আমার পা, স্যারের পা না।
আমি আর পাচ্ছি না। My leg মানে আব্বার পা, my leg মানে আব্বার পা, my leg, my leg মানে আব্বার পা।
এই জানোয়ার, তোকে আমি টাকা দিয়ে পড়াশোনা করাচ্ছি, my leg মানে আমার পা।
আমি আর পারছি নি গো। My leg মানে আব্বার পা, স্যারের পা, ভাইয়ের পা, লেগ মানে সবার পা।
এই, তুই ভুল করছিস কেন? My leg মানে আমার পা।
My leg মানে স্যারের পা, আব্বার পা, ভাইয়ের পা, সুফিয়ান চাচার পা। My leg মানে সুফিয়ান চাচার পা, my leg মানে সুফিয়ান।
রোল নম্বর 1। এই শালা নাপিস।
কি হইলো স্যার?
রোল নাম্বার প্রেজেন্ট করছি তো, কিছু বল।
তুমি যে কালকে পড়াটাই ছিল, ওই পড়াটাই মুখস্থ করছি, তোমার ওইসব দেওয়ার সময় নাই আমার।
ঠিক আছে, আমি দেখছি তুই কিরকম পড়া মুখস্থ করেছিস। বল, my leg মানে কি?
My leg মানে তোমার পা, my leg মানে আব্বার পা, my leg মানে ভাইয়ের পা, my leg মানে সুফিয়ান চাচার পা, আমার 14 গোষ্ঠীর পা।
হ্যাঁ?
হ্যাঁ, নয়, হ্যাঁ।